জুলাই অভ্যুত্থানের সময় পোশাক শ্রমিক মিনারুল ইসলাম হত্যাসহ ৫ মামলায় গ্রেপ্তার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীকে জামিন দিয়েছে হাইকোর্ট।
না, আমি বলবো যে মানুষের অবদানই সবচেয়ে বেশি। এখানে নৌকা আর আইভী এক।
এই যে আইভী জামিন পেল, কিভাবে জামিন পেল, কত কোটি টাকার বাণিজ্য হয়েছে, এগুলা কেন আপনারা বলেন না? অনেকে কথা বলে এনসিপি নাকি চাঁদাবাজি করে, বৈষম্য নাকি চাঁদাবাজি করে।
বৈষম্য বিরোধী আন্দোলনে পোশাক শ্রমিক মিনারুল হত্যা সহ ৫টি মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীকে জামিন দিয়েছেন হাইকোর্ট।
বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে মানে কি বলা হয় যে মহিলাদের মধ্যে শেখ হাসিনার পরে যিনি রাজনৈতিকভাবে খুবই শক্তিশালী অবস্থানে ছিলেন, ইভেন নারায়ণগঞ্জের মতন এলাকায় শামীম ওসমানের সাথে পাঙ্গা দিয়া আপনি বুঝতে হবে যে টিকে ছিলেন, মেয়র ছিলেন। কারণ তার যেই রাজনৈতিক কেরিয়ার বা রাজনৈতিক অ্যাক্টিভিটিস, ওইটার পিছনের ব্যাকবোনটা অনেক শক্ত ছিল।
গণভোট নিয়ে শেষ মুহূর্তের নাটকীয়তা, আর কয়েকদিনের মধ্যে নাটকীয়তা শেষ হয়ে যাবে। আসছে বৃহস্পতিবার পর্যন্ত নাটকীয়তা, বৃহস্পতিবারের পর আর কোনো নাটকীয়তা থাকবে না, দফা রফা হয়ে যাবে। এবং আপনারা দেখবেন যে ইতিহাসের পাতায় নাম লেখাবেন ইউনূস নিজেই নিজের নাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। অবশেষে জুলাই হত্যা মামলার অন্যতম আসামি নারায়ণগঞ্জের সাবেক সিটি মেয়র, আওয়ামী লীগের মেয়র যাকে বলা হতো সেলিনা হায়াত আইভী, দীর্ঘ প্রায় ৫ মাস পরে অবশেষে তিনি মুক্তি পেয়েছেন। সেলিনা হায়াত আইভী হঠাৎ করে মুক্তি পাওয়াতে রীতিমতো তুলপাড় হয়ে গিয়েছে সারা দেশে। যেখানে আওয়ামী লীগের একটা কুকুর পাইলে সে কুকুরটা পর্যন্ত গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে প্রায় ৫-৫টা মামলার আসামি সেলিনা হায়াত আইভী, তাকে কিভাবে মুক্তি দেয় আদালত, এটা নিয়ে এবার মুখ খুলেছেন এনসিপির অন্যতম নেতা, যাকে আপনারা সবাই এক নামে চেনেন, নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি এবার তুমুল সমালোচনা করেছেন সরকারের, কিভাবে তিনি মুক্তি পেলেন। দর্শক, আমরা বেশ কিছু ভিডিও ফুটেজ আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো, যেখানে কিভাবে মুক্তি পেয়েছেন সেলিনা হায়াত আইভী, কেন মুক্তি পেয়েছেন, কিভাবে তাকে মুক্তি দেওয়া হয়েছে সে সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। আমরা দেখেছি যে যখন ডক্টর সেলিনা হায়াত আইভীকে গ্রেফতার করা হয় তখন কিন্তু হাজার হাজার মানুষ ছোট বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছিল। এমন কিছু মানুষ আছে আওয়ামী লীগের থেকেও, এমন কিছু মানুষ ছিল যারা জনগণের হৃদয় জয় করে ফেলেছিল, কিন্তু আওয়ামী লীগ করার কারণে তাদেরকে গ্রেফতার করেছে সরকার। দিন শেষে যে ভালো বা জনগণের জন্য কাজ করবে সে কিন্তু অবশ্যই মুক্তি পাবে, বা সে কিন্তু জনগণই তাকে গ্রহণ করবে। সে যদি ভালো মানুষ হয়, সে যদি নিরপরাধ হয়ে থাকে, অবশ্যই তার বিচার আল্লাহ করবে বা তার বিচার আদালত করবে, বা যদি সে শাস্তি পাওয়ার যোগ্য তাকে শাস্তি দিবে, আর যদি সে নিরপরাধ তাকে মুক্তি দিবে। এটাই তো আদালতের কাজ, তাই না? দর্শক, আমরা আর বেশি কথা না, আমরা দেখবো ডাক্তার সেলিনা হায়াত আইভীকে কেন মুক্তি দেওয়া হয়েছে, এটা নিয়ে আমরা একটু বিস্তারিত এখানে দেখে আসি।
জুলাই অভ্যুত্থানের সময় পোশাক শ্রমিক মিনারুল ইসলাম হত্যাসহ ৫ মামলায় গ্রেপ্তার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীকে জামিন দিয়েছে হাইকোর্ট। রবিবার আলাদা আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেয়। এর বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। বিচারপতি ASM Abdul Mobin ও বিচারপতি সগির হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আইভিকে জামিন দেয়। আদালতে আইভির পক্ষে শুনানি করেন ব্যারিস্টার সারা হোসেন। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby. কারাগার থেকে মুক্তি পেতে আইভির আইনে বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবী। এর আগে মে মাসে পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলায় কারাবন্দী আইভির জামিন নামঞ্জুর করে আদালত। গত বছরের ২০ জুলাই সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আদমজী এলাকায় গুলিবিদ্ধ হন পোশাক শ্রমিক মিনারুল ইসলাম।
না, আমি বলবো যে মানুষের অবদানই সবচেয়ে বেশি। এখানে নৌকা আর আইভী এক।
বিএনপির প্রত্যেকটা কর্মী বলবে নারায়ণগঞ্জে আইভীকে গ্রেফতার করা ঠিক হয়।
এই সরকার রাতের অন্ধকারে সেলিনা হায়াত আইভির মতন একজন ব্যক্তি, যিনি নারায়ণগঞ্জে দাঁড়িয়ে আর সকল পুরুষের মুখে ঝামা ঘষে দিয়ে শামীম ওসমানের বিরুদ্ধে একাই দাঁড়ায় ছিল।
এই যে আইভী জামিন পেল, কিভাবে জামিন পেল, কত কোটি টাকার বাণিজ্য হয়েছে, এগুলো কেন আপনারা বলেন না? অনেকে কথা বলে এনসিপি নাকি চাঁদাবাজি করে, বৈষম্য নাকি চাঁদাবাজি করে। আর এরা কত টাকা চাঁদাবাজি করছে আপনাদের প্রত্যেকটা মানুষের হিসাব যদি নেওয়া হয়, প্রত্যেকটা মানুষের যেই টাকা চাঁদাবাজি করেছে এই টাকা দিয়ে একসাথ করে বাংলাদেশের আগামী নতুন একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণ থেকে শুরু করে উন্নত রাষ্ট্র আপনাদের পরিণত করা যাবে। এই টাকা দিয়ে আপনারা চাঁদাবাজি দুর্নীতি করেছেন এই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে। আওয়ামী লীগের যখন আমরা জেলে নিয়ে যাই মন্ত্রীগুলাকে ধরে ধরে, তারা তাদের জন্য লবিং করে। আপনারা তো এগুলা জানেন, আপনারা কেন বলেন না? এই যে আইভী জামিন পেল, কিভাবে জামিন পেল, কত কোটি টাকার বাণিজ্য হয়েছে, এগুলা কেন আপনারা বলেন না? এখন ওনাদের বিরুদ্ধে কথা বললে ওনাদের হলো চান্দি গরম হয়ে যায়। সমস্যা কি আপনাদের ভাই? আমরা অনেকে বলা হয়ে থাকে যে রাজনীতি করতে আসলে একটু সুশীল ভাষায় কথা বলতে হবে, রয়েস হয়ে কথা বলতে হবে, তাহলে মিটিংয়ে তো অ্যারেঞ্জ করা যাবে না। আর আমরা অনেক আগেই তো গোল টেবিলের রাজনীতি আমরা খারিজ করে দিয়েছি। এই যে গুলশান, বনানী বিভিন্ন রুমে বসে বসে কে কোন আসনে হবে, বাংলাদেশের নতুন সেটেলমেন্ট কি হবে, তারা হলো এটা ভাগ করতেছে। অগাস্টের 5 তারিখে সবগুলো রাজনৈতিক দলকে ক্যান্টনমেন্টে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, তারা সেখানে গোল টেবিল বসাইছে। আমরা শাহবাগ থেকে বললাম বাংলাদেশের ক্যান্টনমেন্টের কোনো গোল টেবিল আগামী রাজনীতি হবে না।
এবং সেখানে জনগণ বিজয়ী হয়েছিল। বাংলাদেশের জনগণের শক্তির উপর আর কোনো শক্তি নাই, এটা বিএনপিকে বিশ্বাস করতে হবে, করতে হবে, করতে হবে। আপনারা যে রাজনীতি শুরু করেছিলেন, সিপাহী বিপ্লব জনতার দেখলাম ঢাকার রাজপথ ভেসে গিয়েছে। তা আপনারা যে নভেম্বরে বিপ্লব করলেন, বিপ্লবের ফসল কি? বিপ্লব দিয়ে তো কোনো কিছু পরিবর্তন করতে পারলেন না আপনারা। বাংলাদেশে একটা পরিবর্তন আপনারা করতে পারলেন না। একটা সামরিক কু হলো, সামরিক কুয়ের একটা ফায়দা একজন লুটলো, নাম দিল হলো বিপ্লব এবং সংহতি দিবস। আপনাদের দুনিয়া সভ্য জগতের দিকে যাচ্ছে, আর এইসব যারা ভদ্রজন মহাপল্লীজনে যারা রয়েছেন তারা একটা অসভ্য জগতের দিকে যাচ্ছে। এখন আমরা নতুন করে দেখলাম যে ইসলামিক যে দলগুলো রয়েছে এর মধ্যে সুন্নি তারা তো আওয়ামী লীগের সাথে ছিল, হেফাজতে ইসলাম বিএনপির সাথে ছিল, কিন্তু হেফাজতে ইসলামের যখন লাশগুলো সাপ্লাই একের পর এক পড়তেছিল, কই সেদিন তো বিএনপির একটা নেতাকেও আমরা উকি দিতে দেখি নাই। সাপ্লাই যখন আমাদের আলেম ভাইরা এখানে একের পর এক শহীদ হচ্ছিল, আপনারা তখন গুলশানে বসে অন্যান্য আওয়ামী লীগের সাথে ব্যাংকের ভাগ বটোয়ারায় ব্যস্ত ছিলেন। আলেমদেরকে এটা বুঝতে হবে। নতুন করে তারা আলোচনা নিয়ে এসেছে যে জামায়াত ইসলামের হলো মওদুদী ইসলাম এবং ওনাদের একটা হলো মদিনার ইসলাম। একই সাথে বক্তব্য দিলেন সালাউদ্দিন সাহেব, আর মদিনার ইসলামে আপনি চাঁদাবাজি দুর্নীতি কোথায় থেকে পাইলেন? মদিনার ইসলামে আপনি ফেসিজম কোথায় পাইলেন? মদিনার ইসলামে আপনি হাওয়া ভবন কোথায় থেকে পাইলেন? মদিনার ইসলামটা একটি শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে আমাদেরকে শিখিয়েছিল। তো মদিনার যদি আপনারা বাংলাদেশে কায়েম করতে চান তাহলে মদিনার সনদটা একটু ভালো করে পড়ে নেবেন, তাহলে জুলাই সনদের রেফারেন্সের কিছু না কিছু পাবেন সেখানে। কারণ জুলাই সনদে যে কথাগুলো বলা হচ্ছে, শান্তির যে নতুন একটি সাম্যের সোসাইটি প্রতিষ্ঠা করার কথা বলা হচ্ছে, সেগুলোই তো মদিনার সনদের ভাষ্যের কথা। তাহলে মদিনার সনদ কি আমাদেরকে দেখাচ্ছেন? মদিনার যে জীবন সেটাকে আমাদেরকে রাজনৈতিকভাবে ওয়াশ করার জন্য, চোখে কিছু ধুলো দেওয়ার জন্য আপনাদের এই বক্তব্য দিচ্ছেন?
বৈষম্য বিরোধী আন্দোলনে পোশাক শ্রমিক মিনারুল হত্যা সহ ৫টি মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীকে জামিন দিয়েছেন হাইকোর্ট। রোববার বিচারপতি ASM Abdul Momin ও বিচারপতি সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আইভির জামিন বিষয়ে রুল যথাযথ ঘোষণা করে আদালত এ রায় দেন। আদালতে তার পক্ষে শুনানি করেন ব্যারিস্টার সারা খান।
এর আগে গত মে মাসে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলায় কারাবন্দী নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীর জামিন আবেদন নামঞ্জুর করেন আদালত। গত বছরের ২০ জুলাই সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আদমজী এলাকায় গুলিবিদ্ধ হন পোশাক শ্রমিক মিনারুল ইসলাম। পরে শহরের খানপুরে অবস্থিত ৩০০ শয্যা বিশিষ্ট নারায়ণগঞ্জ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
জীবন অবাক না করলে কে করবে? ২৮% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
পরদিন গ্রামের বাড়িতে তাকে দাফন করা হয়। এ ঘটনায় ২৩ সেপ্টেম্বর নিহত মিনারুলের ভাই নাজমুল হক বাদী হয়ে শেখ হাসিনা সহ ১৩২ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও ৩০০ জনকে আসামি করে সিদ্ধিরগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করেন। এ মামলায় এজাহারভুক্ত ১২ নম্বর আসামি সেলিনা হায়াত আইভী। পরে তার বিরুদ্ধে আরও মামলা করা হয়। উল্লেখ্য, গত ৯ মে সাবেক মেয়র আইভিকে শহরের পশ্চিম দেওভোগে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে একটি হত্যা মামলায় আদালতে হাজির করলে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত ২৭ মে আইভিকে মিনারুল হত্যা মামলায় ২ দিনের রিমান্ড শেষে আদালত কারাগারে পাঠানোর আদেশ দেন। মাহমুদুল হাসান শাওন, যায় যায় দেশ।
সালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে মানে কি বলা হয় যে মহিলাদের মধ্যে শেখ হাসিনার পরে যিনি রাজনৈতিকভাবে খুবই শক্তিশালী অবস্থানে ছিলেন, ইভেন নারায়ণগঞ্জের মতন এলাকায় শামীম ওসমানের সাথে পাঙ্গা দিয়ে আপনি বুঝতে হবে যে টিকে ছিলেন, মেয়র ছিলেন। কারণ তার যে রাজনৈতিক কেরিয়ার বা রাজনৈতিক অ্যাক্টিভিটিস, ওইটার পিছনের ব্যাকবোনটা অনেক শক্ত ছিল। একজন মহিলা হিসাবে শামীম ওসমানের মতন একজন পুরুষকে নাকানি চুবানি খাওয়া খেলোয়াড় ছিলেন সাবেক মেয়র আইভি, মানে সেলিনা হায়াত আইভি। তারপরে জানেন যে কয়েকদিন আগে বা কয়েক মাস আগে তিনি গ্রেপ্তার হয়েছিলেন, আর তাকে গ্রেপ্তার করা নিয়ে সারা বাংলাদেশ আরেকটা দৃশ্যপট দেখছে যে নারায়ণগঞ্জে তার জনপ্রিয়তা কোন লেভেলে আছে জনগণের কাছে। কারণ তাকে ওই দিন যারা প্রোটেস্ট করছিল মানে পুলিশের হাত থেকে, আপনি দেখছিলেন যে কিভাবে পরে তিনি নিজে নিজে আসলে পুলিশকে সহযোগিতা করে আপনার আদালতে আসছিলেন বা তিনি গ্রেপ্তার হয়েছিলেন। তো যাই হোক, তো দীর্ঘদিন পরে আজকে সেলিনা হায়াত আইভির জন্য খুবই একটা ভালো দিন ছিল। ওনার নামে বেশ কিছু মামলা হয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা মামলা ছিল হত্যা মামলা। তো আজকে হত্যা সহ পৃথক ৫টা মামলায় জামিন পেয়েছে কারাগারে থাকা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হাসান আইভি, হায়াত আইভি। জামিন চেয়ে আইভির করা পৃথক আবেদনের শুনানি নিয়ে বিচারপতি ASM Abdul Mobin এবং বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত যে হাইকোর্ট বেঞ্চ আছে, তারা আজকে এই রায় দিয়েছেন। আদালতে আইভির পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী সারা হোসেন শুনানি করেন এবং আরও একজন আইনজীবীর সাথে ছিলেন। রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby.
পৃথক পাঁচ মামলায় তার জামিন দেওয়ার বিষয়টিতে এখানে যেটা আসছে, হত্যার অভিযোগে 3টি এবং মারাত্মক জখমের অভিযোগে করা 2টি মামলা। তার মানে তিনি যে 5টা মামলা আজকে জামিন পেয়েছেন, প্রত্যেকটা মামলা খুবই স্পর্শকাতর এবং কি হেভি ওয়েটের মামলা। 3টাই হত্যা মামলা আর 2টা হচ্ছে আপনার জখমের মামলা। তো আইবির যিনি আইনজীবী আছেন তিনি বলছেন, মামলাগুলোই তার মক্কেলের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। তিনি একজন নারী, তিনি 6 মাস ধরে কারাগারে আছেন। এসব যুক্তিতে জামিন চাওয়া হয়। গেল 9 মে ভোরে নারায়ণগঞ্জ শহরের দেওভোগের নিজ বাসা থেকে গ্রেপ্তার হয়েছিলেন আইভী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় দায়ের হওয়া 3টি হত্যা, 2টি হত্যা চেষ্টা মামলা সহ পৃথক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। তবে আজকে তিনি জামিন পেলেও তার কিন্তু আজকে কারাগার থেকে মুক্তি হয় নাই। এখানে আরো বেশ কিছু প্রসেসিং আছে বা সম্ভবত আরো দুই একটা মামলা আছে কিনা জানি না। খুব শীঘ্রই তাকে মুক্তি দেওয়া হবে। এখন দেখেন, এই যে বৈষম্য বিরোধী যে মামলাগুলা হয়েছে, এগুলাতে ধরেন মানে যারা এই টাইপের ক্যারেক্টার আছেন তাদেরকে যখন এই মামলাগুলোতে মানে কানেক্ট করা হয়েছে, লাইক যে কি বলা হয় ছেলেটার নাম, মাই টিভির ছেলেটা, আমি ভুলে গেছি তার নামটা, দেখছেন সময় খারাপ গেলে যা হয় আর কি, মানে তার সময়টা খারাপ, তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কিন্তু এই টাইপের মামলা হয়েছে। এই মামলাগুলা কিন্তু ফাইনালি ধোপে টিকবে না, এটা বুঝতে হবে যে তৌহিদ আফ্রিদি অস্ত্র নিয়ে গিয়া কাউরে গুলি করছে, এটা আসলে অসম্ভব একটা বিষয়, কিন্তু একটা মামলাতে তাকে হত্যা মামলায় ঢুকানো হয়েছে, আসামি যত নাম্বারই হোক, বুঝছেন। তো এই মামলাগুলো কিন্তু টুডে টুমোরো ঝরে যাবে। কেন ঝরবে? এগুলো পলিটিক্যালি মুভমেন্ট একটা মামলা। যেমন ধরেন তারেক রহমান বা বেগম খালেদা জিয়া আগে যখন বিএনপি ক্ষমতায় ছিল না, বা জামাতের দেখেন, বা বিএনপির যেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব, এরকম অনেকের বিরুদ্ধে শত শত মামলা হয়েছে, ফাঁসির রায় হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ তারা এখনো জীবিত আছেন, এখন তারা মুক্ত আছেন। যারা মামলা টামলাগুলো করাইছেন তারা এখন দৌড়ের উপরে আছেন। অনেক বিচারপতি থেকে শুরু করে অনেকেই তারা কিন্তু এখন খুবই কঠিন একটা সিচুয়েশন পার করছেন। সো এই মামলাগুলোতে সবারই টুডে টুমোরো জামিন হয়ে যাবে, ক্যারেক্টার বুঝা। তো যাই হোক, কংগ্রেচুলেশন সেলিনা হায়াত আইভীকে। আশা করি তিনি খুব শীঘ্রই কারাগার থেকে মুক্তি পাবেন। ভালো থাকুন।
গণভোট নিয়ে শেষ মুহূর্তের নাটকীয়তা, আর কয়েকদিনের মধ্যে নাটকীয়তা শেষ হয়ে যাবে। আসছে বৃহস্পতিবার পর্যন্ত নাটকীয়তা, বৃহস্পতিবারের পর আর কোনো নাটকীয়তা থাকবে না, দফা রফা হয়ে যাবে। এবং আপনারা দেখবেন যে ইতিহাসের পাতায় নাম লেখাবেন ইউনূস নিজেই নিজের নাম। সুযোগ ছিল, কালেকটিভলি সবাই মিলে হিরো হওয়ার সুযোগ ছিল। বিএনপি, জামাত সব দল মিলে আমরা ইতিহাসের পাতায় স্থান করে নিতে পারতাম, নাম লেখাতে পারতাম, কিন্তু না। এখন যেটা ঘটতে যাচ্ছে শেষ মুহূর্তের নাটকীয়তার কারণে ইতিহাসে হিরো হবেন প্রফেসর ইউনূস একা, বিএনপি জামাত না। তবে ইতিহাসে জামাত মূল্যায়িত হবে, কিন্তু সবাই মিলে হিরো হওয়ার সুযোগটা বিএনপির কারণে ব্যর্থ হচ্ছে।
পরবর্তী প্রজন্ম ইউনূসকে বলবে নতুন বাংলাদেশের জনক, নতুন বাংলাদেশের স্থপতি। যেমন আধুনিক সিঙ্গাপুরের জনক আছে না, ওরকম নতুন বাংলাদেশের স্থপতি জনক, এটা প্রফেসর ইউনূসকে বলবে। ইউনূস সে স্ট্যাটাস অর্জন করতে যাচ্ছেন, অথচ এটা হওয়ার কথা ছিল না। হওয়ার কথা ছিল যে আমরা কালেকটিভলি সবাই মিলে নতুন বাংলাদেশ গড়েছি। ঐকমত্য কমিশন পৃথিবীর রাজনীতির ইতিহাসে একটা অধ্যায়। পৃথিবীতে যদি কোনো ক্রাইসিস হয় কোনো দেশে, ল্যাটিন আমেরিকার দেশে, এমনকি ইউরোপের পর্তুগালও এখন ঝামেলা পাচ্ছে বিভিন্ন জায়গায়, ইউরোপের দেশেও রাস্তায়, ফ্রান্সে মাঝে মাঝে ঝামেলা হয়, আপনারা দেখেন না, ইটালিতে হয়, বিভিন্ন জায়গায়, গ্রিসে অচল অবস্থা। তো এইগুলোর সমাধানে হতে পারতো বাংলাদেশের ঐকমত্য কমিশন একটা এক্সাম্পল। এবং পলিটিক্যাল সায়েন্সে ঐকমত্য কমিশন এটা একটা থিওরি হিসেবে স্থান পেতে পারত, বা হয়তো বা পাবেও কিছুটা। পলিটিক্যাল সায়েন্সের কোর্সে এটা আলাদাভাবে পড়ানো হবে, আলী রিয়াজদের নাম থাকতো সেখানে, কিন্তু বিএনপির কারণে বিষয়টা ওইভাবে হচ্ছে না। এখন ইউনূসের ডমিনেশন। আমার দেশের রিপোর্ট, গণভোট প্রশ্নে নেই দৃশ্যমান অগ্রগতি। এই যে দৃশ্যমান অগ্রগতি নেই, এটা হচ্ছে শেষ মুহূর্তের নাটকীয়তা। কিন্তু বৃহস্পতিবারের পর আপনারা দেখবেন, মানে আসলে এই ঐকমত কমিশন যেহেতু একমত হতে পারেনি, সরকার 7 দিনের সময় দিয়েছে, সে সময়ও শেষ। এর মানে রাজনৈতিক দলগুলোর ঐকমতের ভিত্তিতে নতুন বাংলাদেশ, সংস্কারের পর নতুন বাংলাদেশ হয়েছে, এটা আর বলা যাচ্ছে না। তাহলে কি হচ্ছে, ওই যে বৃহস্পতিবারের পর ইউনূস সিদ্ধান্ত দিবেন, এর মানে ইউনূসই হিরো, ইউনূসই করেছেন। রাজনৈতিক দলগুলো ঐকমত হতে পারেনি, শেষে মিটিং করতে বলেছিল তাও পারেনি, তাহলে হিরো ইউনূস, ক্লিয়ার। তো এই যে গণভোট প্রশ্নে দৃশ্যমান অগ্রগতি নেই, এটা হচ্ছে শেষ মুহূর্তে নাটকীয়তা। দৃশ্যমান অগ্রগতি না থাকলেও অদৃশ্যমান অগ্রগতি আছে। কি দৃশ্যমান অগ্রগতি বলতে পলিটিক্যাল পার্টিগুলো মিটিং করে যদি একমত হতে পারতো, ওটাকে বলা হতো দৃশ্যমান অগ্রগতি। কিন্তু ভিতরের অগ্রগতি, অদৃশ্য অগ্রগতি হচ্ছে যে ইউনূস সরকার, ইউনূস ঠিক করে ফেলেছেন কি হবে কি করবে। 15 তারিখ বা বৃহস্পতিবার পর হঠাৎ করে সংবিধান সংস্কার অধ্যাদেশ জারি করবে, গণভোটের বিধান রেখে অধ্যাদেশ জারি করবে, তারপর গণভোটের তারিখ দিবে। এর মানে ইউনূস হিরো, এবং এটা করবেন, এবং এগুলো জুলাই সনদ নোট অফ ডিসেন্ট ছাড়াই বাস্তবায়ন হবে। বিএনপির নোট অফ ডিসেন্ট, জয় বাংলা। রাজনৈতিক অঙ্গনের নতুন অস্থিরতা, এই অস্থিরতাও, এটাও শেষ মুহূর্তে নাটকীয়তা, এবং এটা কেটে যাবে। ইউনূস এই অস্থিরতা দূর করবেন।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।